যারা কখনো কোনো দিন ভাপা পিঠা বানায়নি তারাও পারবে এই ভাপা পিঠা, এই সুন্দর ভাপা পিঠা বানাতে, যদি আমার টিপসগুলো ফলো করে। তো অসম্ভব সুন্দর হয়েছে এই ভাপা পিঠা। তো কীভাবে বানালাম চলুন দেখা যাক। একবারেই সহজ রেসিপি। আমি এক সময় পারতাম না, কিন্তু এখন আমার ভাপা পিঠাগুলো সব সময় খুব সুন্দর হয়, খেতেও অসম্ভব ভালো হয় এবং মজা লাগে। তো চলুন দেখা যাক। আমি Monika, Monika's recipe and vlog থেকে আমি কিনা চাউলের গুঁড়া 3 পট চালের গুঁড়া নিয়ে নিলাম, আর অল্প অল্প করে চালের গুঁড়ার মধ্যে একটু জল দিয়ে আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি চালের গুঁড়োগুলো। এই যে দেখতে পাচ্ছেন, আর চালের গুঁড়োগুলো মিশিয়ে আমি একটা নেট দিয়ে চেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ঝুরো ঝুরো হয়েছে। এটা আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। আর এটা একটু কিছু সময়ের জন্য রেখে দিলে দেখা যায় যে পিঠাটা ভালো হয়। আর টিপস হলো, শুকনো চালের গুঁড়ো হলে অল্প অল্প দিয়ে একটু ভিজা ভিজা করতে হবে, আর ঘরে বানানো চালের গুঁড়ো হলে, ভিজা চালের গুঁড়ো হলে জলটা কম দিতে হবে। তো আমার চালের গুঁড়োগুলো 2 ঘন্টা পরে এই যে দেখতে পাচ্ছেন বানাতে নিয়ে আসছি, ঝুরঝুরাই আছে এবং কিন্তু মুট করলে এটা কিন্তু একবারে দলা পেকে যায়। তো আমি বাটিতে দিয়ে দিলাম, আর উপরে আমার পুর দিয়ে দিলাম। পুরটা আগেই করা ছিল, আর পুরটা তো সবাই বানাতে পারে, সেজন্য ভিডিওটা আমার পুরের ভিডিওটা দেখানো হয়নি। ভিতরে পুর দেওয়ার পরে উপরে আরও একটু চালের গুঁড়া দিয়ে হালকাভাবে চেপে চেপে দিয়েছি, বেশি চাপানো যাবে না, তাহলে পিঠাটা ভালো হবে না, ভিতরে কাঁচা থাকবে। আর চুলায় পাতিল বসাই দিলাম, ভাপা পিঠার জলগুলো ফুটতেছে দেখতেই পাচ্ছেন, পিঠাটা দিয়ে দিলাম। আর এটা হতে প্রায় 2 মিনিট লাগবে, বেশি সময় লাগে না। আর পিঠাগুলো বেশ যেমন ফুলে, দেখতেও যেমন, খেতেও কিন্তু অসম্ভব মজার। 2 মিনিট পরে আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাটার টিপস হলো, চুলার তাপটা কমও রাখা যাবে না, কম রাখলে পিঠাটা হবে না, বেশি রাখলে পিঠাটা উপরে দিয়ে হবে, ভিতরে হবে না। মাঝারি আছে তাপে রেখে পিঠাটা বানাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর খেতে কিন্তু এই পিঠাটা সবাই পছন্দ করে, ছোট বড়। আর একটা দিয়ে দিলাম। আর এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে অসম্ভব সুন্দর। আর এই টিপস ফলো করলে যারা কখনো কোনো দিন পিঠা বানাননি তারাও বানাতে পারবেন অতি সহজে। এবং এই অনেকেই বলে যে ভাপা পিঠা বানাতে পারি না, দেখেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি পিঠার রেসিপিটা দিয়ে দেখে আপনারা।